টালা থানায় সিবিআইয়ের চার সদস্যের টিম কোর্টের নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে এসে হাজির হন। এর পাশাপাশি তারা মিনিট 20-র ভেতর থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে তারা চলে যান। সূত্রের খবর অনুযায়ী কেসের সার্টিফিকেট কপি নিয়ে তারা চলে যান। বুধবার সকাল থেকেই আরজিকর কাণ্ডে তদন্ত শুরু করেছে সিবিআই। আরজিকর হাসপাতালের ডাক্তার ধর্ষণ ও খুনের মামলায় সিবিআইয়ের হাতে। এই কেসের সমস্ত নথি নিয়ে তারা এসে পৌঁছয় সল্ট লেকের পিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে। তবে এই কেসের আসামি সঞ্জয়কে এখনও নিয়ে আসা হয়নি সিবিআই দপ্তরে।
এটা শুনুন, খুশি হওয়ার কিছু এমন কিছু দেখতে পাচ্ছি না। আমরা ন্যায় বিচার চাইছি। যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে, এমন যেমন ডিউটি যায় প্রতিদিন সকালবেলা, বিকালে আবার রিটার্ন চলে আসবে, সেরকম তো কিছু হয়নি এখনও। যখন কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে। আর কিছুই বলতে পারবো না।
বলছি যে সেমিনার হলটা ভেঙে দিল, প্রমাণ লোপাটের চেষ্টা।
এটা আমরা জানি না, কিছুই জানি না।
প্রমাণ লোপাটের চেষ্টা।
আমার এখান থেকে 25 কিলোমিটার দূরে কি হচ্ছে?
মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর আজকে সিবিআই নির্দেশ দিল কোর্ট, কি বলবেন?
কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছে, কি বলবেন?
আমি তো আমার কথা বলে দিলাম।
আপনি কি খুশি? আপনি খুশি? সন্তুষ্ট? আপনি সন্তুষ্ট?
আমি তো একটা কথাই বলে দিলাম যে আমার মেয়ে তো কাল সকালে হেঁটে বাড়ি চলে আসবে না।
আপনি কি সিবিআই
সন্তুষ্ট নয়?
ন্যায় পেলে তবেই আমার খুশি হব।
আপনি কি সন্তুষ্ট নয়?
আপনি সিবিআই চেয়েছিলেন?
ন্যায় পাবেন মনে হচ্ছে।